যারা ছবি তোলে এখানে ভিডিও করে তাদের নগদ পুরস্কার হলে কান ধরে উঠানো হয় বসানো হয় ছবি তোলার মধ্যে কিসের সম্মান এটা একটা জাহালত এর মধ্যে কোনো সম্মান বলতে কিছুই নেই মূর্খ দুনিয়া যেটাকে ফলো করে মুসলমান এবং ওলামায় দিন সেটাকে কেন ফলো করবে ওলামায় দিন তো আমি কেলাম নবী রসুলগণের উচ্চতা উচ্চতা তারা বড় হন দুনিয়া নিয়ে কোনো বড় মধ্যে সীমাবদ্ধ আলমী দিনের মর্যাদা হলো আল্লাহর দিনের অনুসরণ দিনের বুঝের চেয়ে দিনের জ্ঞানের চেয়ে উচ্চতা আর কিছুতেই নাই কিন্তু আলেমদের মধ্যে বিশাল অংশ পরে গাফের যে আমরা খালি কিতাব পুস্তক পড়ি দিনের গভীর জ্ঞান থেকে বঞ্চিত দিনের গভীর জ্ঞান গভীর বুঝ পয়দা হয় না যতক্ষণ পর্যন্ত মানুষ সাথে কোনো সঙ্গে না করে দীর্ঘকাল এতটা যে সে আল্লাহ রং তার মধ্যে পয়দা হয়ে যায় এছাড়া কোনোভাবেই দিনের গভীর বুঝ কারো মধ্যেই পয়দা হয় না পণ্ডিত হয় চিন্তাবিদ হয় গবেষক হয় লেখক হয় প্রাবন্ধিক হয় কিন্তু জ্ঞান থাকা উচিত সেটা থেকে সে নিশ্চিত বঞ্চিত থাকে আল্লাহ সান্ডিতদের দুনিয়া ছবিতে ভেসে যাচ্ছে পীর এবং আলে মোলামা ওয়াজিন ছবির মধ্যে ভেসে যাচ্ছেন তাই বলে মনে করতে হবে ছবি এখন জায়জ হয়ে গেছে ছবি নিঃসন্দেহে আরা সব ধরনের ছবি বিলকুল হারাম এটাকে জায়জ মনে করে সে কঠিন ভুলের অন্ধকারের মধ্যে ডুবে আছে কোনোভাবে এটা সঠিক না আল্লাহ তালা এই ফেতনা থেকে আলেমদেরকে তামা মুসলমানদেরকে মুক্ত করেন অত্যন্ত মজবুত আমাদের বলা উচিত যে এটা হারাম এটা না জায়জ এটা কোন কবিরা ইমাম নবীর মতো এত বড় আলেম মুহাদ্দিস ফকি সরহে মুসলিমে লিখছেন এটা এটা কঠিন হারাম হারা মুন সাদিদার তারিম কঠিন হারা এবং বহু আমিনাল গুনাহে কবিরা এটা আপনি স্বামী রহমান ল ইমান নবীর কথা উদ্ধৃত করে বলছেন তামাম ফোকাহে মত রেপে একমত যে ফোকাহাদের এজমা যে কোন প্রাণীর ছবি এটা ছবি করা এটা সম্পূর্ণ হারা কোনোভাবেই এটা দায়েজ নেই আর কোরআন সুন্নতে যে দলিল বর্ণনা হয় দলিল সেটা তো স্টক সেটা তো অবশ্যই মানতে হবে আর হানাফি মজাবের উসুল হলো একটা হাদিস যদি পাওয়া যায় তার বিপরীতে কেয়াস পরিত্যাজের উপর আমল করা যাবে না কথা বুঝতেছেন যেখানে রসুল পুরস্কার ভাষায় বলছেন যে ছবি লানের রসুল সোল্লা ছবি যারা করে তাদের উপর লানত বর্ষণ করছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার কুল্লু মুসাওوير ফি যারা প্রাণীর ছবি করে তারা সব জাহান্নামে যাবে এবং আশার দুনিয়াতে আযাবানYawm al-Qiyam al যারা প্রাণীর ছবি করে তারা সবচেয়ে কঠিন আযাবের শিকার যারা হবে তাদের মধ্যে এরাও এই যে এতগুলো কঠিন কঠিন হাদিস মাত্র কয়েকটা উল্লেখ করলাম হাদিস তো অনেকগুলো এক একটা হাদিস অনেক কঠিন হ্যাঁ যে ঘরে গেছেন হজরত ফাতেমা রাজিউল্লাহার তো দেখলেন যে পর্দার মধ্যে ছবি সে সেইটা দেখেও তিনি নারাজ হয়ে গেছেন সেখানে ঢুকতে রাজি হন নাই আগে এগুলো খতম করো তাই না তো রসুল আকরম সাল্লাহ আলিয়া সাল্লামের ঘরে আসবেন জিভরিল ওয়াদা ছিল আসেন নাই অনেক বিলম্বে আসলেন জিজ্ঞেস করলেন আপনি ওয়াদা করে খেলা করেন না বিলম্বের কারণ কি বললেন যে আপনার ঘরের মধ্যে ছবি ছিল এবং কুকুরের বাচ্চা ছিল সেজন্য আমি আসতে পারিনি স্পষ্ট স্পষ্ট হাদিস এগুলো ওলামাদের নজর থেকে কি গায়েব হয়ে গেল এত পড়ানোর পরে এত ওয়াজ করার পরে এত সুন্দর চিন্তা করার পরে দিন চিন্তা করার পরে সকল হাদিস কোথায় গেল এখন কবরস্থানে এগুলোর উপর কারণ আমল হচ্ছে না এর বিপরীতে ছবি জায়েজ হওয়ার কোনো একটা দলিল পেশ করো কেউ এই পৃথিবীতে আসমানের নিজের জমিনের উপরে কারো হিম্বত থাকলে ছবি জায়জ হওয়ার জন্য কোরআন থেকে একটা দলিল পেশ করেন আপনারা আর এর বিপরীত কে আসের তো প্রশ্নই নেই এতগুলো স্ট্রং মজবুত দলিল যখন আছে আদি শরীফে এরপরে তো কারো কোনো খেয়াল কারো কোনো গবেষণা কারো কোনো কে এক পাই মূল্য নেই চাইছে যাই হোক না করুন যত বড় আল্লামাই হোক না করুন তার কোনো বক্তব্য তার কোনো চিন্তা তার কোনো গবেষণার এই হাদিসের সামনে এক পসার বল্লু নাই আল্লাহর কসম হাদিসের সামনে এই সবকিছু গুরিতট শুধু রিজের খেয়ালের বোঝা এগুলো নিজে গবেষণার পূজা খেয়ালের পূজা গবেষণার বোঝা না আল্লাহর দিনের অনুসরণ আমাদের কর্তব্য আল্লাহর হুম এত জঘন্য অস্পষ্টতার অন্ধকারের মধ্যে কেন যুব যাবে ওলামাহিন মাসায়ক মোহাম্মদ বীর মাসায়কের দায়িত্ব হলো লোকদেরকে আল্লাহর দিকে টানা ছবির দিকে টানা অন্ধকারের দিকে টানা এবং সুন্নত এবং নবীর শিক্ষার বিপরীতের দিকে টানা এটা কি আলেবিদিন নায়ব রসুলের কাজ এটা পীর মাসাহেবের কাজ কি হল আজকে লোকদের অবস্থা